ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একটি পরিবর্তন এসেছে, সেটা মূলত tenth of February twenty twenty five থেকে। যারা tenth of February twenty twenty ফাইভের পরে অ্যাপ্লিকেশন করবে ফর সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে, যদি তারা প্রিভিয়াসলি কোনো এন্ট্রি ক্লিয়ারেন্স ছাড়া যদি এদেশে ইলিগালি যদি প্রবেশ করে থাকে, অথবা কেউ যদি ডেঞ্জারাস জার্নি করে যদি ইউকেতে প্রবেশ করে থাকে, তাহলে তাদের অ্যাপ্লিকেশন নর্মালি রিফিউজ হয়ে যাবে। এক্ষেত্রে ডেঞ্জারাস জার্নি বলতে যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে যে কেউ যদি লরিতে লুকিয়ে আসে কিংবা কেউ যদি বোটে করে এদেশে প্রবেশ করে, তাহলে এটা ডেঞ্জারাস জার্নির ভিতরে পড়বে, কিংবা অন্য কোনো ধরনের জার্নি যেটা ডেঞ্জারাস জার্নির ভিতরে পড়বে, সেগুলো যারা আসবে তারা তাদের অ্যাপ্লিকেশন নর্মালি রিফিউজ হবে। আর আমি যেটা ইলিগালি এদেশে প্রবেশের ক্ষেত্রে আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে যারা যাদের এন্ট্রি ক্লিয়ারেন্সের প্রয়োজন ছিল কিন্তু এন্ট্রি ক্লিয়ারেন্স না নিয়ে তারা মূলত এদেশে প্রবেশ করেছে, তাদের তারা যদি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করে তাহলে তাদের অ্যাপ্লিকেশনগুলো মূলত রিফিউজ হবে। আমরা জানি যে ইউকেতে এন্ট্রি করলে কিন্তু এটা ইমিগ্রেশন অফেন্স হিসাবে গণ্য হয়, কিন্তু এক একইভাবে নাইনটিন ফিফটি ওয়ানে যে রিফিউজি কনভেনশন আছে সেখানে বলা হয়েছে যে যদি কোনো রিফিউজি তারা যদি কোনো ইলিগালি কিংবা অন্য কোনোভাবে যদি প্রবেশ করে, তাহলে তাদেরকে এই তাদের প্রবেশের কারণে পেনালাইজ করা হবে, উচিত হবে না কিংবা পেনালাইজ করা হবে না। এটা আর্টিকেল থার্টি সাব আর্টিকেল ওয়ানে ক্লিয়ারলি বলা হয়েছে। এই যে পরিবর্তন, এটা মূলত খুব অল্প নোটিশে এটা করা হয়েছে। এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এবং একজন এমপি সহ রিফিউজি কাউন্সিল আছে, তারা বলছে যে এটা মূলত কনসালটেশন করা উচিত ছিল কিংবা এটা পার্লামেন্টে মূলত এই এটা এনে ডিসকাশন করে তারপরে বিল পাশ করে তারপরে এটার এটা তারপরে এটা আইন করা উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে এটি গাইডেন্সের মাধ্যমে মূলত এটাকে পরিবর্তন করা হয়েছে। এটা মূলত পার্লামেন্টে এটা ডিবেট করার কোনো সুযোগ দেয়া হয়নি কিংবা স্ক্রুটিনাইজ করার সুযোগ দেয় নাই। এই যে tenth of February twenty twenty ফাইভের যে পরিবর্তন, এটার পরিপ্রেক্ষিতে প্রায় seventy one thousand refugee status যারা অলরেডি গ্রান্টেড হয়েছে তারা মূলত প্রিভেন্টেড হবে অফ অবটেনিং ব্রিটিশ সিটিজেনশিপ। তারা এদেশে মূলত সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে রেস্ট অফ the life তারা কাটিয়ে দিতে হবে। ধন্যবাদ।